হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ক্রিকেট নিয়ে টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া সব ভিডিওগুলি। গাইস, এই ভিডিওতে থাকছে ভরপুর বিনোদন, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে রাত আটটা তিরিশ মিনিটে ইন্ডিয়া এবং বাংলাদেশের খেলা। এই খেলায় বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে কি হতে চলেছে অনেকেই সমীকরণ করে ফেলেছে যে বাংলাদেশ হেরে যাবে। গাইস, এই বিষয় নিয়ে আমাদের ওমর ভাই একটি ফানি ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
ডাক্তার সাহেব, হুট করে আমার আব্বার কি হয়েছিল? আমার আব্বা অজ্ঞান হয়ে গেছিল কে?
আপনার আব্বা হার্ট স্ট্রোক করছিল, এই যে এই জায়গায় কিছু ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবেন, ঠিক হয়ে যাবো।
আর ডাক্তার সাহেব, সবকিছু আমার আব্বাই খাইতে পারবো তো? খাওয়ানো কোনো নিষেধ নাই তো?
এমনি সবকিছু খাইতে পারবো, কোনো সমস্যা নাই। খালি বাংলাদেশে খেলা চলার সময় টিভির সামনে বইতে দিয়েন না।
আজকে বাংলাদেশের খেলা, বাসায় যেয়ে খেলা দেখতে হইব।
তো যাই হোক প্রিয় দর্শক, গতকালের ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে এই পাকিস্তান, কিন্তু এখন পাকিস্তানের ভরসা হচ্ছে বাংলাদেশ, যদি কিনা ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারে। এই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছে এই ভদ্রলোক, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
ছোট ভাই, ইন্ডিয়া কিন্তু আমাদের কালকে হারায় দিছে, তোমরা কি হারাইতে পারবা ছোট ভাই?
আরে হারাই দিছি, মনে কর হারাই দিছি, সমস্যা নেই।
ছোট ভাই, এটা কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু এখন অনেকগুলা টি টোয়েন্টি হারে নাই, দেখো কিন্তু ছোট ভাই।
আমরা অনেকগুলো হারি। আরে ইন্ডিয়া মিন্ডিয়া কি কত হারাইছি ইন্ডিয়া রে, ইন্ডিয়া এমনি আমাকে ভয় পায়। ইন্ডিয়া ছোট ভাই আফগানিস্তান হারাইছি, ইন্ডিয়ার কি হারাই দিছি।
আমাদের কিন্তু ইন্ডিয়া অনেক বাজেভাবে হারাইছে ছোট ভাই।
তুমি তো হারাই, তোমরা কোনো দল যুদ্ধ হারাই দিছি, ইন্ডিয়ার হারাই দিছি, কিছু না।
ছোট ভাই, পুরোনো দিনের কথা ভুলে যাও ভাই, আমরা কিন্তু এখন বাই বাই।
আর না, ওগুলা ওগুলা মনে রাখে, এমনি ইন্ডিয়ার তো আমরা এমনি হারাবো কি।
দেখো ভাই।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে স্বপ্নে বিশ ওভারে পাঁচ শত রান করে ফেলেছে বাংলাদেশ, এমনটা স্বপ্ন দেখেছে আমাদের এসপি ক্রিয়েশন ভাই।
ইন্ডিয়ার সাথে আগে ব্যাটিং করে বাংলাদেশ করলো পাঁচশো রান। ওপেনিং এ লিটন কুমার দাস করলো তিনশো রান এবং সৌম্য সরকার করলো দুইশো রান। পাঁচশো এক রানের টার্গেটে শূন্য রানে অল আউট করলো ইন্ডিয়াকে টিম বাংলাদেশ।
ভাই হয়তো একটু সেবন টেবন করে। ওকে বন্ধুরা, আজ আমি অনেক্স নামে একটি অ্যাপ সম্পর্কে বলছি, যেটি সবচেয়ে বিশ্বস্ত, বিখ্যাত পিএসজি ও সিরিয়া এখানে স্পন্সর। এশিয়া কাপ চলছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন ও স্কোরের ভবিষ্যবাণী করে নগদ জিততে পারবেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও এখানে রয়েছে বর্তমানের বিখ্যাত চিকেন রোডো ক্রাশ গেম সহ বিভিন্ন ধরনের গেমস, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই অর্থ জেতার সম্ভাবনা। আপনি কি নতুন? তাহলে মাত্র তিনশো দিয়েই এখানে খেলা শুরু করতে পারবেন। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেক দিন। তবে আমার সাবস্ক্রাইবাররা রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রচার কোড এসপিএন হান্ড্রেড ব্যবহার করলে প্রথমবার জমাতে পাবে বারো হাজার পর্যন্ত ও ফ্রি স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? গুগলে অনেক্স লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রচার কোড এসপিএন হান্ড্রেড ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে এই বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে ভয়েস দিয়েছে এই টিকটকার, কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ইন্ডিয়াকে আমাদের শত্রু না বানিয়ে বন্ধুই বানানো উচিত, কারণ বাঙালি সবসময় বন্ধুরাই ঠিকভাবে বাস দিতে পারে, কখনো শত্রুকে নয়। এই যে যেমন দেখেন নাই শ্রীলঙ্কারই যেমনটা দিল।
তো যাই হোক প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল হচ্ছে সানাই মাহবুব, এটাকে এডিট করে ওমর অন ফায়ারের পিকচার বসিয়ে দেওয়া হয়েছে। ভাই রে ভাই, এটা দেখে হাসতে বাধ্য হয়েছে। নব্বই দশকের সিনেমার কথা আমরা ভুলে গিয়েছি, কিন্তু এই বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচে নব্বই দশকের সিনেমা মনে করিয়ে দিয়েছে এই টিকটকারেরা।
ফালতু বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না। এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই।
তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ একটা আপডেট আপনাদের মাঝে জানাই, সেটা হচ্ছে ইন্ডিয়াতে I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললে নাকি জেল হয়ে যাচ্ছে। গাইস, এটা নিয়ে প্রতিবাদী ভিডিও বানিয়েছে আমাদের নাছা ভাই, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আপনি নাস্তিক হন আমাদের কোনো আপত্তি নাই, আপনি নমরুদ হন আমাদের কোনো আপত্তি নাই, আপনি ফেরাউনের মতো হন আমাদের কোনো আপত্তি নাই, আপনি যে ধর্ম পালন করেন আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি এক জায়গায়, সারা বিশ্বের মুসলিমের নয়নের মণি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন, সেখানে আমাদের আপত্তি আছে, আছে, আছে। এর জবাব দিতেই হবে, আমরা ছাড় দেব না। আমরা কিন্তু মুসলিমরা মরি নাই, রক্ত দিতে প্রস্তুত আছি। অতএব সাবধান হয়ে যান, হুঁশিয়ার করে দিচ্ছি, এর জবাব আপনাকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
তো গাইজ, যেই দেশ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে তাকে জেলে পুরে ফেলে, সেই দেশকে কেন সাপোর্ট করবেন? গোটা বিশ্বের মানুষ ইন্ডিয়াকে এ কারণেই ঘৃণা করে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওতে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দোয়া করি বাংলাদেশ জিতে যাক, এটাই হচ্ছে মূল প্রত্যাশা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।